সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দুপুরের মধ্যে সাত জেলায় হতে পারে ঝড় বৃষ্টি, সতর্ক সংকেত। জেলাভিত্তিক কর্মী সম্মেলন কর্মসূচি ঘোষণা ছাত্রদলের। জনগণের কাছে হেরে যাওয়ার আগে ক্ষমতা ছেড়ে দিন, দাবি ফারুকের। চাল নিয়ে সংঘর্ষে পাঁচ পুলিশ সহ আহত বিশ। ভোলায় উপজেলা নির্বাচন, দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ, আহত পঞ্চাশ। সরকার হটাতে জনগণ আবার জেগে উঠবে, মন্তব্য ফারুকের। বনানীতে সড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ, তীব্র যানজট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। দুপুরের মধ্যে সাত জেলায় হতে পারে ঝড় বৃষ্টি, সতর্ক সংকেত। দেশের সাত জেলার উপর দিয়ে আজ শনিবার দুপুরের মধ্যে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এসব অঞ্চলের নদীবন্দরগুলোর জন্য এক নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। আবহাওয়াবিদ ওমর ফারুক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে শনিবার দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ময়মনসিংহ, কুমিল্লা, বরিশাল, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস বলছে, শনিবার দেশের বেশিরভাগ এলাকায় তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। দিনের তাপমাত্রা গতকালের মতোই উষ্ণ থাকতে পারে। রাতের তাপমাত্রাও বৃদ্ধির আশঙ্কা আছে, তবে দেশের কোথাও কোথাও ঝড়ো হাওয়া সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে শিলাবৃষ্টিও হতে পারে কিছু জেলায়। ঝড়ো হাওয়া ও বৃষ্টি হলে তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট এলাকায় তাপমাত্রা কমলেও তা বেশিক্ষণ স্থায়ী হবে না। জেলাভিত্তিক কর্মী সম্মেলন কর্মসূচি ঘোষণা ছাত্রদলের। নতুন কমিটি ঘোষণার দুই মাসের বেশি সময় পর জেলাভিত্তিক কর্মী সম্মেলন করার নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল। শুক্রবার ছাত্রদলের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, ফ্যাসিস্ট শাসন ব্যবস্থার বিরুদ্ধে দীর্ঘ রক্তস্নাত সংগ্রামের বর্তমান পর্যায়ে সাংগঠনিক গতিশীলতা বৃদ্ধি, উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা নিশ্চিতকরণ, সন্ত্রাসমুক্ত শিক্ষাঙ্গন ও সকল শিক্ষা প্রতিষ্ঠানে অর্থপূর্ণ সহাবস্থান, শিক্ষা ব্যবস্থা ধ্বংসকারী নতুন শিক্ষাক্রম বাতিলের দাবিতে এবং সর্বোপরি একত্রিশ দফার ভিত্তিতে গণতন্ত্র, ভোটাধিকার, মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করার চলমান লড়াইকে আরও বেগবান করার লক্ষ্যে ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের সদয় সম্মতিতে এবং ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির দেশজুড়ে সকল জেলা ইউনিটের কর্মী সম্মেলন অনুষ্ঠানের সিদ্ধান্ত হয়েছে। সিদ্ধান্ত মোতাবেক প্রথম পর্যায়ে রাজশাহী বিভাগের চারটি ধাপে কর্মী সম্মেলনের তারিখ ঘোষণা করা হলো। আগামী আট মে দুপুর দুইটায় সিরাজগঞ্জ জেলা, নয় মে সকাল নয়টায় রাজশাহী বিশ্ববিদ্যালয়, সকাল এগারোটায় রাজশাহী মহানগর ও রাজশাহী জেলা এবং বিকেল তিনটায় চাঁপাইনবাবগঞ্জ জেলা, দশ মে সকাল দশটায় নওগাঁ জেলা এবং দুপুর দুইটায় জয়পুরহাট জেলা ও এগারোই মে দুপুর দুইটায় পাবনা জেলার কর্মী সম্মেলন হবে। জনগণের কাছে হেরে যাওয়ার আগে ক্ষমতা ছেড়ে দিন, আহ্বান ফারুকের। জনগণের কাছে হেরে যাওয়ার আগে ক্ষমতা ছেড়ে দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও জাতীয় সংসদের সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বেগম খালেদা জিয়া, খায়রুল কবির খোকন, হাবিবুন নবী খান সোহেল, সুলতান সালাউদ্দিন টুকু সহ সকল জাতীয় নেতৃবৃন্দের নিঃশর্ত মুক্তির দাবিতে আয়োজিত এ বিক্ষোভ সমাবেশের আয়োজন করে স্বাধীনতা অধিকার আন্দোলন। ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার গতকালের সংবাদ সম্মেলনে একটি বক্তব্যের সমালোচনা করে জয়নুল আবেদিন ফারুক বলেন, ক্ষমতায় থাকলে বড় বড় কথা বলা যায়, ক্ষমতায় থাকলে গ্রেপ্তারও করা যায়, ক্ষমতায় থাকলে বিনা কারণে খালেদা জিয়াকে জেলে রাখা যায়, কিন্তু জনগণ যখন রাস্তায় নেমে পড়বে তখন এসব কথায় কোনো কাজ হবে না, তখন ক্ষমতা আপনাকে ছাড়তেই হবে। তাই বলবো, জনগণের কাছে হেরে যাওয়ার আগে ক্ষমতা ছেড়ে দিন, তত্ত্বাবধায়ক সরকারের আইনটা পাশ করে দিয়ে নীরবে বিদায় নেন। তিনি বলেন, বিএনপি নাকি অস্তিত্বই নাই, বিএনপি নাকি টিকবে না, বিএনপি অসত্য কথা বলে, বিএনপি বাসে আগুন দেয়, বিএনপি মানবাধিকার লঙ্ঘন করে, তাই বিএনপির অস্তিত্ব থাকতে পারে না। এই কথাগুলো আওয়ামী লীগ নেতাদের মুখ থেকে ষোলোটি বছর যাবৎ শুনে আসছি এবং এখনো শুনতে হচ্ছে। চাল নিয়ে সংঘর্ষে পাঁচ পুলিশ সহ আহত বিশ। চাঁদপুর সদর উপজেলার দশ নং লক্ষ্মীপুর ইউনিয়নে দফায় দফায় সংঘর্ষে পাঁচ পুলিশ সহ বিশ জন আহত হয়েছেন। শুক্রবার রাতে ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সামনে ও বহরিয়া বাজারে এ সংঘর্ষের ঘটনা ঘটে। সরকারি বরাদ্দ জাটকা রক্ষা কর্মসূচির অনিয়মকে কেন্দ্র করে চেয়ারম্যান গ্রুপ ও জেলে গ্রুপের মধ্যে এ সংঘর্ষ হয়। এতে চাঁদপুর সদর মডেল থানার মকবুল হোসেন নামে একজন এসআই জখম ও পাঁচ পুলিশ সদস্য সহ বিশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। জানা যায়, পরে এ সংঘর্ষ বহরিয়া বেড়িবাঁধ সড়কের ওপর লক্ষ্মীপুর বালুখোলা পর্যন্ত ছড়িয়ে পড়ে। সংঘর্ষে লিপ্তরা দেশীয় অস্ত্রশস্ত্র, ইটপাটকেল ও কাচের বোতল নিয়ে একে অপর গ্রুপকে ধাওয়া করলে রণক্ষেত্রে পরিণত হয়। এ সময় দুই দিকের যানবাহন চলাচল আটকা পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ছাব্বিশ রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে পুলিশ।
ভোলায় উপজেলা নির্বাচন, দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ, আহত পঞ্চাশ। ভোলার সদর উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে দুই চেয়ারম্যান প্রার্থীর কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। দফায় দফায় প্রায় দুই ঘন্টা ধরে চলা সংঘর্ষে লঞ্চ যাত্রী সহ দুই পক্ষের প্রায় পঞ্চাশ জন আহত হয়েছে। আহতদের ভোলা, বরিশাল ও স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত সদর উপজেলার ইলিশা ইউনিয়নের জংশন বাজারে এ সংঘর্ষ হয়। প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা গেছে, শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ভোলা সদর উপজেলা চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ ইউনুস মিয়ার কর্মী সমর্থকরা মোটরসাইকেল প্রতীকের পক্ষে মিছিল বের করে জংশন বাজার হয়ে ভোলার ইলিশা ফেরিঘাট এলাকায় গিয়ে জমায়েত হয়। এ সময় অপর চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মোশাররফ হোসেনের আনারস প্রতীকের কর্মী সমর্থকরা মিছিল নিয়ে জংশন বাজার থেকে ফেরিঘাট এলাকায় গেলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এ সময় দুই পক্ষের মধ্যে এলোপাথারি ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এতে লঞ্চ যাত্রী সহ তিরিশ থেকে পঁয়ত্রিশ জন আহত হয়। বনানীতে সড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ, তীব্র যানজট। রাজধানীর বনানীতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন পোশাক শ্রমিকরা। গার্মেন্টস বন্ধের প্রতিবাদে শনিবার সকাল সাড়ে আটটা থেকে এই বিক্ষোভ শুরু করেন তারা। এতে করে বিজয় সরণি থেকে বিমানবন্দর পর্যন্ত সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। জানতে চাইলে বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী শাহান হক বলেন, নেপারেল গার্মেন্টস লিমিটেড নামে একটি কারখানা বন্ধ করা হয়েছে। এর প্রতিবাদে শ্রমিকরা আজ সকাল থেকে বিক্ষোভ করছেন। শ্রমিকদের বোঝানো হয়েছে, তবুও তারা সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। আমরা মালিক পক্ষের সঙ্গে কথা বলেছি, তারা এলে শ্রমিকদের সঙ্গে কথা বলবেন। সড়কে যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা চলছে। দশ বাংলাদেশিকে সীমান্ত এলাকা থেকে মিয়ানমারের অপহরণ। কক্সবাজারের উখিয়া সীমান্তে নাফ নদে মাছ ধরতে যাওয়া দশ বাংলাদেশি জেলেকে অপহরণ করে মিয়ানমারে নিয়ে যাওয়া হয়েছে। বৃহস্পতিবার বিকেলে বিষয়টি নিশ্চিত করেছেন উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শামীম হোসেন। স্থানীয়দের বরাত দিয়ে ওসি জানান, বুধবার বিকালে উখিয়ার পালংখালী ইউনিয়নের থাইয়ংখালীর রহমতের বিল সীমান্তে নাফ নদীতে মাছ শিকারে যান জেলেরা। এ সময় মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি তাদের ধরে নিয়ে যায়। এ ঘটনাটি সংশ্লিষ্টদের অবহিত করা হয়েছে। আশা করি তারা দ্রুত ছাড়া পাবেন। চিকিৎসক না হয়েও পঞ্চাশ জনের মৃত্যু সনদ ইস্যু করেন Milton. Child and old age care প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মিল্টন সমাদ্দার বিশেষজ্ঞ ডাক্তার না হয়েও সহযোগীদের নিয়ে আশ্রমে আশ্রয় নেওয়া ব্যক্তিদের চিকিৎসা দিতেন। আশ্রমের খাবারের মান বজায় না রেখে অসহায় ব্যক্তিদের ধুঁকে ধুঁকে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছেন। তার আশ্রমে কেউ মারা গেলে নিজেই চিকিৎসক সেজে মৃত্যু সনদ ইস্যু করতেন। গ্রেফতার হওয়ার আগ পর্যন্ত তিনি প্রায় পঞ্চাশ জনের মৃত্যু সনদ তৈরি করে আশ্রয় নেওয়া ব্যক্তিদের স্বজনদের দিয়েছেন। Child and old age care আশ্রমের মৃত ব্যক্তিদের জাল মৃত্যু সনদ দেওয়ার অভিযোগে করা মামলায় এমনই উল্লেখ করেছেন মামলার বাদী মিরপুর থানার উপপরিদর্শক মোহাম্মদ কামাল পাশা।
প্রতারণার অভিযোগে বৃহস্পতিবার মিরপুর মডেল থানায় এ মামলা করা হয়। মামলায় কিশোরবালা নামে আরও একজনকে আসামি করা হয়, তিনি মিল্টনের সহযোগী। এর আগে বুধবার রাতে রাজধানীর মিরপুর এলাকায় অভিযান চালিয়ে মিল্টন সমাদ্দারকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে মানব পাচার, অবৈধভাবে মরদেহ দাফন, টর্চার সেল, আয়ের উৎস সহ বেশ কিছু অভিযোগ রয়েছে। সবচেয়ে বড় অভিযোগ, নয়শো মরদেহের আটশো পঁয়ত্রিশটি ডকুমেন্ট দেখাতে পারেননি মিল্টন। এসব অভিযোগে বুধ ও বৃহস্পতিবার মিল্টনের বিরুদ্ধে তিনটি মামলা হয়েছে। সরকার দ্রব্যমূল্য বৃদ্ধি করেই চলেছে, মন্তব্য মির্জা ফখরুলের। চুপ করে বসে না থেকে অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে সবাইকে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, দেশের সকল রাজনৈতিক দল ও সংগঠন, প্রতিষ্ঠান, বিভিন্ন মত ও পথের মানুষ, শ্রমিক সহ দেশের সব মানুষের কাছে আহ্বান জানাতে চাই, এখন আর চুপ করে বসে থাকলে চলবে না, এক হয়ে সবাইকে জেগে উঠতে হবে। আমাদের এক হয়ে ভোটাধিকার, গণতান্ত্রিক অধিকার এবং শ্রমিকদের অধিকার আদায় আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। মে দিবস উপলক্ষে বৃহস্পতিবার অনুষ্ঠিত শ্রমিক সমাবেশে মির্জা ফখরুল এসব কথা বলেন।